আমরা লক্ষ্য করছি ট্রাক ট্রান্সপোর্ট ইউনিয়নের পক্ষ থেকে রফিক পাগলা এবং মোল্লা হাবিবের নেতৃত্বে আমরা প্রকাশ সংস্থাকে, আমরা ট্রান্সপোর্ট ইউনিয়ন সমিতিকে আমরা আমি সংগ্রামী নেতৃবৃন্দকে আমাদের এখানে আসন আছে, আপনারা সবাই আসন গ্রহণ করবেন এবং যারা আজকের মিছিলে
উদ্দেশ্য nowapara বাজারে ব্যবসাকে প্রতিষ্ঠিত রাখা, সমন্বয় রাখা এবং এখানে পরিবেশকে সুন্দর ও সবলীল রাখা। এক্ষেত্রে আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি শীঘ্রই আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় আনুন, তা না হলে আমরা কঠোর অবস্থান নেব এবং দীর্ঘমেয়াদী কর্মসূচিতে।
যে কর্মসূচি দেবেন সেই কর্মসূচিতে তাহলে প্রশাসনের তবে চলবে। আমরা কটা অফিস ঘাট বন্ধ রাখ। তা আমি বলতে চাই যে আগামী দিনে যে কর্মসূচি দেবে বৃহত্তর। আমি এই জায়গার ওসি মহোদয় খুব ভালো লোক এবং ডাক্তার আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল nowapara পৌর শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক রেজাউল কথা, বিপ্লবী সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন উপস্থিত হয়েছেন এবং আজকের এই প্রোগ্রামের সাথে সম্পৃক্ততা ঘোষণা করেছেন।
বিক্ষোভ মিছিল এবং কর্মবিরতি অনুষ্ঠানে সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব আব্দুল আওয়াল খান, সুখ দুঃখের সাথে জনাব আলহাজ শাহজালাল, মশিউর রহমান মশিভাই সহ বিভিন্ন পর্যায়ের উপস্থিত রয়েছেন শিল্প বাণিজ্য বন্দর নগরী nowapara
বারোটা পর্যন্ত সকল ব্যবসা প্রতিষ্ঠান, ঘাট, লোড, আনলোড।
ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন।
জনাব আব্দুল গনি সর্দার, উনি শারীরিকভাবে অসুস্থ।
পেট্রোল বোমা হামলা চালিয়েছে আমাদের নেতৃবৃন্দ।
সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন প্রিয় ভাইরা আমার।
কিন্তু প্রশাসন বিগত দশ দিনে সিসি ক্যামেরায় এই কর্মবৃত্তির মধ্য দিয়ে দিতে চায়। বন্ধুরা আমার, আজকে অবিলম্বে এই বোমা হামলাকারী সন্ত্রাসী যেখানে থাক সেখান থেকে ধরে এনে তাদের শ্রমিক ঐক্যবদ্ধভাবে আগামী দিনে আরো।
আমরা আগামী বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দিতেছি, সোমবার, মঙ্গলবার, বুধবার, তিন দিন। এর ভিতরে যদি আসামি গ্রেপ্তার না হয় না হয় আগামী বৃহস্পতিবারে nowapara র সকল ব্যবসায়ী, শ্রমিক, কৃষক, রাজনীতিবিদ, সাংবাদিক, শিক্ষক, যত রকম সুশীল সমাজ আছে তাদের প্রত্যেককে নিয়ে আমরা একটা বৃহত্তর মিটিং করব। সেই মিটিংয়ে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আমরা হয়তো হরতাল অবরোধের দিকে যেতে পারি।
যেহেতু আমাদের রুটি রুজির ব্যাপার, আমাদের রুটি রুজি যখন সমাজে নিশ্চয়তা না হবে, কারণ আমাদের বড় ব্যবসায়ী যারা তারা বলছে আমরা নোয়াপাড়ায় কোনো মাল আমদানি করে আর আনবো না, এখানে কোনো নিরাপত্তা নাই। তো এই নিরাপত্তার জন্য আমরা নোয়াপাড়ার যারা স্থানীয় তারাই তো ব্যর্থ, আমরা ব্যর্থ। আমরা আমরা খালি রাস্তায় কথা বলে তো হবে না, আসামিকে গ্রেপ্তার করতে হবে। অতএব তিন দিনের আলটিমেটাম, এবং আপনি এটা প্রচার করেন, আগামী তিন দিনের ভিতরে যদি এদের গ্রেপ্তার না হয় আমরা আরও অনেক বড় কর্মসূচিতে বাধ্য হব।
আজকে দশ দিন অতিবাহিত হলো, এই nowapara গ্রুপের বোমাবাজি, বোমা হামলা, পেট্রোল বোমাকারীদের এখনো ধরতে পারে নাই প্রশাসন। আমি বলতে চাই, তাদের সিসি ফুটেজ, টিভি ফুটেজ যেভাবে দেওয়া হয়েছে, আমার মনে হয় উনাদের সৎ উদ্দেশ্য থাকলে উনারা বহুত আগেই ধরতে পারত। তা আমি বলতে চাই, এটা শুধু nowapara গ্রুপের জন্যই নাই, সমস্ত উভয়নগরবাসীদের জন্য আজকে হুমকির প্রতিবাদ হিসেবে সবাই দেখতেছে আমি মনে করি। তাই আজকে এই বোমা হামলাকারীদের ধরতে না পারলে আজকে nowapara গ্রুপ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার মনে হয় শুধু nowapara গ্রুপই না, এই উভয়নগরবাসী সবাই ক্ষতিগ্রস্ত হবে যদি তাদের ধরতে না পারে। আমরা চাই তাদের ধরে অতিলম্বে এই পেট্রোল বোমাবাজি, ককটেল বোমাবাজিদের প্রতিহত করা হোক। যদি না করতে পারে এই nowapara বন্দরকে অচল করে দেওয়া হবে।
আঠারো তারিখ যে ঘটনাটা ঘটেছে এটা অকল্পনীয়। অকল্পনীয় এজন্য যে যে জায়গায় ঘটনাটা ঘটেছে, যার অফিস বাসস্থানে ঘটেছে, তিনি যে ব্যবসাটা করেন সেটা সম্পূর্ণরূপে বাংলাদেশের খাদ্য নিরাপত্তার সাথে জড়িত এবং উনি নির্ভেজাল মানুষ, কারোর সাথে প্রতিহিংসা নাই, কারো প্রতিদ্বন্দ্বিতা নাই। এটা নিয়ে আমরা আমাদের সিসিটিভি ফুটেজ সরকার প্রশাসনের যথাযথ দপ্তরে দিয়েছি। দশ দিন প্রায় চলে গেছে। এখনকার যুগে যে টেকনোলজি, যে ব্যবস্থাপনা আছে, তাতে আমি ভিডিও ফুটেজটা দেখেছি, তাতে মনে হয় না যে খুব কষ্টকর কিছু উদ্ঘাটন করতে, উদ্ঘাটনের পর বিচার ব্যবস্থায় নিয়ে যেতে। কিন্তু আমার মনে হচ্ছে যে আমাদের যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন, আজকে দেখছি আমরা যাদের জন্য কথাবার্তা বলছি, এখানে ব্যবসায়ী সমিতির লোকজন একত্র হয়ে যে বিক্ষোভ প্রদর্শন করছেন, কষ্টের কথা বলছেন, যারা শোনার কথা তারা সম্ভবত কেউ এখানে উপস্থিত নেই। তো আমি আমার অভিজ্ঞতা থেকে, পর্যবেক্ষণ থেকে আমি আবারও আশা করব যে আমাদের সরকারি সংস্থায় সেরকম বিচক্ষণ ব্যক্তি, কর্মকর্তারা আছেন, টেকনোলজি আছেন, একটু যদি মনোযোগ দেন তাহলে এটা উদ্ঘাটন করে দায়ীদের বিচার ব্যবস্থায় আনা কোনো অসম্ভব কাজ না। এবং আশা করব যে এই nowapara ব্যবসায়ী সমিতির আজকের ক্ষোভের প্রেক্ষিতে যেন তৃতীয়বার কোনো ক্ষোভ প্রদর্শন না করতে হয়, সে ব্যবস্থাটা আমাদের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠানের কর্মকর্তারা নেবেন।
আপনারা জানেন যে এই শিল্প বাণিজ্য বন্দর নগরীতে প্রায় চল্লিশ হাজার শ্রমিক কর্মসংস্থান, কাজকর্ম, রুটি রুজি করে খেয়ে বেঁচে থাকে পরিবার পরিজন নিয়ে। এখানে হাজার হাজার ব্যবসায়ীরা তারা তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। সব মিলে প্রায় লক্ষাধিক মানুষের কর্মসংস্থান এবং রুটি রুজির সংস্থান শিল্প বাণিজ্য বন্দর নগরী নোয়াপাড়ায়। আপনারা দেখেছেন nowapara গ্রুপের সুফলা ভবনে বোমা হামলা করে সন্ত্রাসীরা আজকে ব্যবসায়ীদের চরম ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাই, অবিলম্বে যদি এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা না হয় তাহলে এই বন্দর নগরীর ব্যবসায়ীরা, শ্রমিকরা এবং শিল্প বাণিজ্য বন্দর নগরীর জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলনের মধ্য দিয়ে এই বন্দর নগরী নোয়াপাড়াকে অচল করে দেওয়া হবে। এটি আমাদের প্রশাসনের কাছে পরিষ্কার বার্তা আজকের এই সমাবেশ থেকে।
হয় আমাদের কর্মসূচি লাগাতার চলবে এবং আমি সেই যাতে করে আমরা সময় মতো আমাদের নির্ধারিত এবং সকলের সহযোগিতা কামনা করি।
না, এখন ভুল তো ভাই আমার হতেই পারে, হতে পারে না, আমরা এই অঞ্চলের লোক, আঞ্চলিক কথাবার্তা হইতে পারে না।
নতুন না, আঞ্চলিক যশোর তো বেশি ওই ধরে আমার আমাদের
আমাকে স্ট্যান্ডটা নষ্ট করেছে কিনা কি আলী আকবরের কাজ?
কিন্তু ফারাবি ভাই ফারাবি ভাই যা করছে এগুলো পাকামি অতিরিক্ত অতিরিক্ত।
হ্যাঁ বলেন।
এরা তো নতুন নতুন কাজ আর মানে অভিযোগ দিয়েছে ওখানকার সংশ্লিষ্ট যে এসআর, কোম্পানি যশোর nowapara র যে এসআর, উনি অভিযোগ দিয়েছে।
মতো কোনো আটক টাটক হয় না।
অভিযোগের পরে সেটা এখনো কাউকে মানে
মধ্যে শুয়ে বসে রয়েছে, তার ফুটেজ দিচ্ছেন, নিউজ দিচ্ছেন, সবই দিচ্ছেন, সে কোনোদিন এক কলম কোনোদিন নিউজ
আজ সকাল থেকেই nowapara নৌবন্দর সহ
বলবো না, কিন্তু হচ্ছে এনার সাথে অনেক ইয়ে করে বলে
ওরকম না, ইন্টারভিউর মধ্যে তো এটা গ্যাস হবে না, না গ্যাস হবে না, এটা গ্যাস।
রোহান, আমি তো স্টেশনে শোনা।
সাংবাদিকদের মূল সমস্যা কি জানেন? মূল সমস্যা হচ্ছে সাংবাদিকরা ফ্রি কাজ।
আপনি ছেড়ে দেন বা আমি যমুনায় ছেড়ে দিই বা অনেকে ফ্রি। সবই সব কাজই বন্ধ হলো।